ময়মনসিংহের ভালুকায় দুই শিশু সন্তানসহ মাকে গলা কেটে হত্যার ঘটনা ঘটেছে। সোমবার চোদ্দই জুলাই বেলা এগারোটার দিকে ভালুকা পৌরসভার সাত নং ওয়ার্ডের টিএনটি মোড় এলাকায় হাইউলের বাসা থেকে মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। নিহতরা হলেন শিশুকন্যা রাইসা, যার বয়স সাত, এবং নীরব, যার বয়স দুই, এবং তাদের মা ময়না আক্তার, বয়স হচ্ছে পঁচিশ। গত রাতের যে কোনো সময় এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে ধারণা করেছে পুলিশ। ময়মনসিংহের police super S P Kazi Akhtarul Alam এই খবরের সত্যতা নিশ্চিত করে বলেন, পারিবারিক কারণে এ ঘটনা ঘটতে পারে। এ ঘটনায় স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তবে ঘটনার সময় স্বামী ঘরে ছিল না বলে জানা গেছে। এ ঘটনায় নিহতের দেবর পলাতক রয়েছে। ঘটনাস্থলে পুলিশ কাজ করছে। তদন্ত শেষে বিস্তারিতভাবে জানা যাবে।